নিউটাউনের রাস্তায় টোটো চালকের দাদাগিরি, রডের আঘাতে আহত বাইক চালক। প্রকাশ্য দিবালকের নিউটাউনের রাস্তায় ফের দাদাগিরির অভিযোগ টোটো চালকের বিরুদ্ধে। নিউটাউনের টাটা মেডিকেল হাসপাতালের সামনে সিগন্যালে টোটো সরানোর লোহার রড দিয়ে এক বাইক চালকের মাথায় আঘাত করার অভিযোগ উঠেছে। ঘটনায় গুরুতর আহত হন ওই যুবক। খবর পেয়ে ঘটনাস্থলে দ্রুত পৌঁছায় টেকনোসিটি থানার পুলিশ। আহত বাইক চালককে নিউটাউনের একটি বেসরকারি হাসপাতালে ভর্তি করা হয়েছে। পুলিশ অভিযুক্ত টোটো চালককে আটক করে টেকনোসিটি থানায় নিয়ে যায়। ঘটনা ঘিরে এলাকায় চাঞ্চল্য ছড়িয়েছে। পুলিশ ঘটনার তদন্ত শুরু করেছে। Bureau report, seven T V Bangla.
আপনার সঙ্গে?
যেটা হয়েছিল হচ্ছে আপনার যে সামনে যে চার মাথার মোড়টা, ওহিও হসপিটালের সামনে যে সিগন্যালের যে চার মাথার মোড়টা, ওখান থেকে আমি লেফট টার্ন করবো। তো সামনে গাড়িগুলো ব্লক করে দাঁড়িয়েছিল। তো টোটো যিনি নিয়ে দাঁড়িয়েছিলেন পুরো রাস্তাটা ব্লক করে দাঁড়িয়েছিল। ওনাকে আমি বলি যে টোটোটা দাদা একটু সোজা করুন, আমি বাদিক দিয়ে যাবো, কারণ আমার হসপিটাল ডিউটি আছে, আমার ওয়াইফ নার্সিং স্টাফ আছে, ওর ডিউটি আছে, আমারও ডিউটি আছে। তো ও মুখে মুখে তর্ক করতে থাকে, গালাগালি দিতে থাকে। আমি বললাম, দাদা ভদ্রভাবে কথা বলো, কথা ঠিকভাবে বলো, তোমাকে আমি কোনো কিছু খারাপ কথা বলি, তোমার হচ্ছে গাড়িটা সোজা করে দাঁড়াও। তো ইন the mean time হঠাৎ করে নেমে গিয়ে গাড়ির সিটের তলা থেকে জ্যাক বার করে দুজনকেই, আমাকেও পিটিয়েছে, ওকেও মেরেছে, ওকে ফেলে দিয়েছে।
আমাকে মেরে ফেলে দিয়েছে, ফেলে।
আমার বাইকটা পড়ে গেছে, বাইকটা থানার যিনি অফিসার ছিলেন উনি উঠিয়ে নিয়ে গেছেন ওখানে সিগনালে। আর আমি তো আপনারা একটু তুলে আনলেন আমাকে, এই মাথা ফাটিয়ে দিল মেরে। হেলমেটটা দামি হেলমেট ছিল, তা সত্ত্বেও জ্যাক দিয়ে মেরেছে, এমনভাবে মেরেছে যে এমন অ্যাঙ্গেলে লেগেছে ওটা যে মাথাটা পুরো ফেটে গেছে। প্লাস আমার তো হাত তো নাড়াতেই পারছি না, জানি না কী হবে এক্স রে রিপোর্টে। তো এই হলো ব্যাপার।
আপনি কোন হাসপাতালে কর্মরত আছেন?
আমি জিরানগাছা হসপিটালে ফার্মাসিস্ট রাহুল।
আচ্ছা, কমপ্লেন করবেন থানাতে?
হ্যাঁ, অবশ্যই এটা কমপ্লেন করার মতোই একটা জিনিস। আমি তো মনে করি কমপ্লেন এবং এর একটা যথাযথ একটা যেন ওর একটা শাস্তি আমি চাই। কারণ এরকম ধরনের ঘটনা যদি ঘটতে থাকে তাহলে সাধারণ মানুষ রাস্তায় সেফ এবং সিকিওর আমি মনে করি না এখানে চলাফেরা সেটা এইভাবে করতে। একটা সাধারণ কথা যদি একটা লোক এভাবে রিয়াক্ট করে তাহলে আমাদের কোথায় সেফটি? সেখানে পুলিশরা হেল্প করেছে, আমি জানি না ফার্দার ওনারা কী করবেন, কিন্তু সেফটি জেনারেল মানুষ হিসাবে, একটা সিটিজেন হিসাবে যে সেফটি আমি মনে করছি না সেটা আছে আমাদের। একটা সাধারণ টোটোওয়ালা যদি এভাবে জ্যাক দিয়ে মারতে থাকে সেটা একটা অ্যাটেম্প টু মার্ডার কেসের আন্ডারে যায় আমরা জানি।
আপনার
সেখানে যদি এরকম হয় তাহলে সাধারণ লোক তো যে কোনো মুহূর্তে যে কোনো কথা বলে রাগ করে যাবে।
আপনার নাম?
আমার নাম রাহুল মিত্র, আমার বাড়ি ব্যারাকপুরে।
থাকেন কোথায়? কি হয়েছিল?
আমি ওর পিছনেই ছিলাম বাইকে। এবার কথা বলতে বলতে ও জাস্ট বলেছে যে আপনি রোড ব্লক করে কেন দাঁড়িয়ে আছেন, আপনি একটুখানি সরে দাঁড়ান, সিগন্যাল তো হয়ে আছে, আমার বাঁদিকের রাস্তা ক্লিয়ার, আমি যেতে পারছি না, দাঁড়িয়ে আছি, দুজনেরই ডিউটি। ও জাস্ট বলেছে যে একটু সরে দাঁড়াও। ও মানে এত রুখে রুখে কথা বলছে, এরকম আঙুল তুলে তুলে বলতে বলতে, কথা বলতে বলতেই ফট করে সিটটা তুলে জ্যাক বের করে ওকে মারতে থাকে, আমাকে ফেলে দিয়েছে। আমাকে পুরো মানে আমরা দুজনেই পড়ে গেছি, আমাকে ঠেলে ফেলে দিয়েছে, দিয়ে ওকে মারতে থাকে। আমি ওকে মানে ইয়ে করে, হ্যাঁ চড়াও হয়েছে, আমি ওকে হাত দিয়ে ঠেকাতে পারছি না যে ওকে মারছে, আমাকেও মারছে, ওকেও মারছে, এরকম মানে মেরেছে।
মানে আপনার উপরেও মানে চড়াও হয়েছে? হুম, মানে কমপ্লেন করবেন তো?
হ্যাঁ অবশ্যই কমপ্লেন করবো।
আটক করেছে দেখলাম।
হ্যাঁ পুলিশরা হেল্প করেছে।
আপনার নাম?
আমার নাম শ্রেষ্ঠা মণ্ডল, আমি নার্সিং স্টাফ, জিরেনগাছা হসপিটাল।
না, কিন্তু আমি যখন আসি তখন দেখি আহ, লোকটার খুব ব্লিডিং হচ্ছিলো, গিয়ে আমি ধরি, ঠিক আছে। তারপরে ওখানকার আহ, লোকেদের কাছে আমি জিজ্ঞেস করি যে দাদা, বলছে যে হাতা মানে টোটোওয়ালাটাকে বলছিল একটু সাইড দিন, আমি বেরিয়ে যাব। টোটোওয়ালাটাও মানে তর্কাতর্কি হচ্ছিলো, তর্কাতর্কি হতে হতে এবার টোটোওয়ালাটা নেমে এ হয়তো বাইকওয়ালা কথা বলেছে, টোটোওয়ালাটা নেমে ধাক্কা দিয়েছে, ধাক্কা দেওয়াতে পড়ে গেছে। পড়ে যাওয়ার পর আহ, তোমার আহ, বা- পড়ে যাওয়ার পর এবার ও উঠে এসছে। যাই হোক, পড়ে যাওয়ার পর ওকে জগ দিয়ে বারবার দিয়ে মেরেছে, জগ, গাড়ির জগ বার করে সেটা মা- হ্যাঁ, বাইক আরোহীকে মারলো, ঠিক আছে।
টোটো আইলা ওই মানে বাইক আরোহীকে মারলো, তাই তো? এখন কোথায় নিয়ে গেল, কোথায়?
এখন এই আহ, তোমার ওই টেকনো সিটি থানা নাও কোথায় নিয়ে গেল, আর এখানে তোমার চিকিৎসার জন্য নিয়ে গেল।
ঠিক আছে, আপনার নাম?
আমার নাম মিঠুন।